নাজমুন শব্দের অর্থ হলো তারকা, নক্ষত্র। মহাশূন্যে যত তারকা আছে এগুলোকে বলা হয় কি নাজমুন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা শুরুতে বলতেছেন ওয়ান নাজমি ইযা হাওয়া, তারকার কসম যখন সেটা অস্ত যায়, যখন সেটাকে নিক্ষেপ করা হয়, যখন সেটা তার কক্ষপথ থেকে খসে পড়ে। আল্লাহ রাব্বুল আলামিন শুরুতে তারকার কসম দিয়েছেন। এই তারকার তিনটে অবস্থা। ইজা হাওয়া, হাওয়া মানে হলো যে তারকা অস্ত যায়, যে তারকাকে নিক্ষেপ করা হয়, যে তারকা তার কক্ষপথ থেকে খসে পড়ে। অস্ত যায় এরকম তারকা বা দুই রকম। কিছু তারকা অল্প সময়ের জন্য ওঠে, যেমন আমরা যেটাকে সন্ধ্যা তারা বলি, সুরাইয়া তারকা। এই তারকাগুলো অল্প সময়ের জন্য ওঠে, কিছুক্ষণ পর আবার অস্ত যায়। আর কিছু তারকা সারা রাত থাকে, কিন্তু ভোর হওয়ার সাথে সাথে কি হয়ে যায়, আবার বিলীন হয়ে যায়। আর কিছু তারকা নিক্ষেপ করা হয়। শয়তান কখনো কখনো আসমানের দিকে ওঠে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের কাছে যেই ওহী পাঠান, সেই ওহী ফেরেশতারা যখন আসমানে আলোচনা করে, এর কিছু গোপন কথা শোনার জন্য ওরা আসমানের দিকে শয়তান ওঠে। তখন সেই শয়তানকে তাড়ানোর জন্য তারকা নিক্ষেপ করা হয়। আর কক্ষপথ থেকে খসে পড়া, সেটা কি? যখন কেয়ামত শুরু হবে তখন কোনো তারকা, কোনো নক্ষত্র তার কক্ষপথে থাকবে না, সব তার কক্ষপথ থেকে খসে পড়বে। তাহলে তারকার তিন অবস্থা, তারকা হয় অস্তমিত হয়, তারকাকে নিক্ষেপ করা হয়, তারকা তার কক্ষপথ থেকে খসে পড়ে। ওয়ান-নাজমি ইযা হাওয়া মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া। এই তারকার কসম দিয়ে আল্লাহ বলতেছেন মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া, তোমাদের সাথী পথভ্রষ্ট হন নাই, তিনি ভুল পথে যান নাই, ভুল পথে যান নাই। তোমাদের সাথী বলতে বলা হয়েছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তা আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি বলতে পারতেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভুল পথে যান নাই, তিনি বিপদগামী হন নাই। তা না বলে বলেছেন তোমাদের সাথী। কেন বলেছেন? কারণ এই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের মাঝেই বড় হয়েছেন।
তিনি যখন বড় হয়েছেন তখন তোমরা তাকে দেখেছ, তিনি কখনো মিথ্যা কথা বলেন না, তিনি কাউকে কষ্ট দেন না, তিনি কারোর ক্ষতি করেন না, তিনি আমানতদার। তোমরা তাকে আল আমিন বলেছ। যখনই তিনি আল্লাহর আয়াত বলেছেন তখন তোমরা বলতেছো মোহাম্মদ ভুল পথে গেছে। যখনই তিনি আল্লাহর কথা বলেছেন তখনই তোমরা বলেছ মোহাম্মদ কি হয়ে গেছে, পাগল হয়ে গেছে, মোহাম্মদ গোমরা হয়ে গেছে। একটু পরেই মিরাজের ঘটনা আছে, সামান্য একটু। তো মিরাজের ঘটনা তিনি যখন তোমাদের সামনে এসে বলতেছেন যে আমি সপ্ত আসমান ঘুরে এসেছি, তখন তোমরা বলতেছো মোহাম্মদ কি হয়ে গেছে, গুমরা হয়ে গেছে, মোহাম্মদ ভুল পথে চলে যাচ্ছেন। অথচ এই মানুষটাকেই তোমরা আল আমিন বলতে, ইনি তোমাদের সাথী, ইনি তোমাদের ভিতরে বড় হয়েছেন। সুবহানাল্লাহ। দল্লা মানে হলো না জেনে ভুল পথে যাওয়া। মনে করেন আপনি ঢাকায় যাবেন, কিন্তু ঢাকার রাস্তা আপনি চেনেন না, না চেনে আপনি সাতক্ষীরার রাস্তায় গেছেন, এটাকে বলা হয় দল্লা। আল্লাহ বলতেছেন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না জেনে ভুল পথে যারা যায় তেমনটা না। গবা মানে কি? গবা মানে হলো জেনে শুনে ভুল পথে যাওয়া। অনেকে জানে যে এটা ঠিক, তারপরও গাড় তাড়ামি করে ওই পথে হাঁটে না, আর এক পথে হাঁটে, এটাকে বলা হয় কি? গবা। এটাকে বলা হয় গবা। তা আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের সাথী, তিনি না জানা অবস্থায় ভুল পথে যাওয়া লোকও না, আর জেনে শুনেও ভুল পথে যাওয়া লোক না, বরং তিনি যে পথে আছেন এটাই হলো সঠিক সিরাতম মুস্তাকিম। সুবহানাল্লাহ, এটাই হলো সিরাতম মুস্তাকিম। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় যারা নাসারা ছিল, মানে খ্রিস্টান, তাদের কাছে কিতাবের জ্ঞান ছিল না, কিতাবের জ্ঞান ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলেছেন দল্লা, মানে কিতাবের জ্ঞান নাই, এই অবস্থায় তারা ভুল পথে। আর যারা ইহুদি ছিল, ইহুদিদের ভিতরে সব কিতাবের পণ্ডিত ছিল, তাওরাত ইনজিলের পণ্ডিত ছিল সব ইহুদিদের ভিতরে। তারা সত্য জানত, তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনত, ইনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা চিনত ইনি আখেরি নবী, তারা চিনত এটা সত্য ওহী। তারপরেও তারা সত্যটা জেনে শুনে ইচ্ছা করে উল্টা পথে হাঁটত। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন তোমাদের সাথী নাসাদা নাসারাদের মতো না জেনে ভুল পথে যান নাই, ইহুদিদের মতো জেনে শুনে তিনি ভুল পথে যান নাই। সুবহানাল্লাহ। মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া, তিনি ভুল পথে যেতে পারেন না। কেন পারেন না? ওমা ইয়ানতিকু আনিল হাওয়া, তিনি যেটা বলেন সেটা নিজের থেকে বলেন না। সুবহানাল্লাহ। ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, বরং তিনি যেটা বলেন, যেটা করেন সেইটা বলেন যেটা আল্লাহ রাব্বুল আলামিন ওহির মাধ্যমে তাকে নির্দেশ দেন। সুবহানাল্লাহ। সুতরাং তিনি ভুল পথে যাবেন না, কারণ তিনি নিজের মতো চলেন না, তাকে নিয়ন্ত্রণ করেন কে? আল্লাহ। তিনি যা বলেন আল্লাহর কথা মতো বলেন। তিনি যদি হাসেন আল্লাহর নির্দেশে হাসেন, তিনি যদি কাঁদেন আল্লাহর নির্দেশে কাঁদেন। মক্কার কাফের মুশরিক মুমিনদেরকে বলতো, মুহাম্মাদের সব কথা তোমরা নির্দ্বিধায় মেনে নাও কেন? কারণ সে তো মানুষ, মানুষ তো রাগের মাথায় অনেক ভুল কথা বলে। মানুষের যখন রাগ হয়ে যায় তখন তো যা ইচ্ছা তাই বলে, তাই না? আল্লাহ বলতেছেন না, আমার রসুল রাগের মাথায়ও ভুল পথে চলে না, ভুল কথা বলে না, কারণ তার কথা নিয়ন্ত্রণ আমি আল্লাহ নিজে করি। সুবহানাল্লাহ। আমি আল্লাহ। ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। সুবহানাল্লাহ। মেরাজের ঘটনা এসে যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু জেহেল এক দৌড় দিয়ে এসে আবু বকরকে বলতেছে, আবু বকর শুনছো তোমার সাথে কি বলে? সে নাকি এক রাতের ভিতরে বাইতুল মুকাদ্দাসে গেছে, সেখানে নামাজ পড়েছে, সাত আসমান ঘুরে আরশে আজিম ঘুরে আবার এক রাতের ভিতরে ফিরে আসছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলছেন? আবু জেহেল বললেন, হ্যাঁ সে নিজেই বলতেছে, সে পাগল হয়ে গেছে। আবু বকর বলতেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি নিজে বলে থাকেন এটা একশো পার্সেন্ট সত্য, এর ভিতরে সন্দেহ নাই। সুবহানাল্লাহ। আবু বকর কেন বলেছিলেন? কারণ তিনি জানেন ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের থেকে কিছু বলেন না, সেটাই বলেন যেটা আল্লাহ তাকে ওহী নাজিল করেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাকে এই জন্য আগের জুমায় বলেছিলাম, সিদ্দিক হতে গেলে তিনটা গুণ লাগে। কয়টা গুণ? এক নম্বর হলো ঈমান আর আমলে পরিপূর্ণ হওয়া লাগে। দুই নম্বর হলো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, কোরআনের কথা যুক্তি তর্ক ছাড়া বিনা দ্বিধায় মেনে নেওয়া লাগে। এক রাতে বাইতুল মুকাদ্দাসে যাওয়া সম্ভব কিনা, সাত আসমান ঘোরা সম্ভব কিনা, কোনো যুক্তি তর্ক নাই। রসুল সাল্লাম বলছেন তো এটা সত্য। সবসময় সত্য অনুসন্ধান করা লাগে। এই তিনটে গুণ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভিতরে ছিল, এই জন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সিদ্দিক উপাধি দিয়েছিলেন। সুবহানাল্লাহ।